ভারতীয় ন্যায় সংহিতার ধারা প্রয়োগের মাধ্যমে রাজ্যে এই প্রথম মাদক কারবার ও প্রতারণায় অভিযুক্তের সম্পত্তি সরাসরি বাজেয়াপ্ত করেছে পুলিশ। মুর্শিদাবাদের রানীনগরে এক প্রতারণা মামলায় তিন কোটি ছত্রিশ লক্ষ ও ডোমকল এবং জলঙ্গিতে দুই মাদক কারবারির এক কোটি টাকার বিলাসবহুল বাড়ি বাজেয়াপ্ত করা হয়। এই তিন অভিযুক্তের অন্যায়ের ফলে ক্ষতিগ্রস্তদের আইনি প্রক্রিয়ায় এই সম্পত্তি থেকেই ক্ষতিপূরণ দেওয়া হবে।
হয়েছে যে
হুম, কিছু বলবো না।
কেসের টাকায় নাকি সম্ভবত করা আছে এমন বাড়ি।
আমার স্বামীকে ফাঁসানো হয়েছে দু হাজার চব্বিশ সালে, আমার স্বামীকে ফাঁসিতে ফাঁসানোর পরে এখন আমার স্বামীর বাড়ি না, এটা আমার শ্বশুরের সম্পত্তি, তাতেই বাড়ি করেছি আমরা।
হুম হুম হুম
এই বাড়ি আমাদের নিজের টাকার, আমরা সাগরপাড়ার বাড়ি বিক্রি করে এসেছি, আমাদের আরো আদার্স জমি বিক্রি করেছি। শ্বশুরের সমস্ত তথ্য আছে, সমস্ত কিছু প্রমাণ দেবো কোর্টকে, কাউকে না।
আচ্ছা, বিষয় হচ্ছে পুলিশ যেটা জানাচ্ছে যে আপনাদের বাড়ি ফ্রিজ করেছে এবং সেটা এনডিপিএস
পুলিশ পুলিশ এনডিপিএস এর টাকার।
স্মাগলিং করে সেই টাকাই তৈরি করা এমনটাই মনে করছে।
এনডিপিএস ব্যবসা করে যদি যদি করে, যদি প্রমাণ যদি না করতে পারি ওরা নিয়ে নেবে, পুলিশ নিয়ে নেবে বাড়ি। আর যদি প্রমাণ করতে পারি তাহলে আমার বাড়ি আমার থাকবে।
আপনার স্বামী কি ব্যবসা করে তাহলে?
আপনার নাম কি?
আমার চার চাকা গাড়ির ব্যবসা আছে, গাড়ির ব্যবসা করে আমার স্বামী, ভুসিমালের ব্যবসা করে।
আপনার নাম কি তাহলে?
কি নাম?